হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি আজমি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। তো আপনারা অনেকেই আমাকে কমেন্ট করছেন যে ভাই একসাথে যে প্রোডাক্টগুলো দেখান সেই প্রোডাক্টগুলো দেখলে আমি আসলে বুঝতে পারি না কোন প্রোডাক্টটা কীরকম, কোয়ালিটি কীরকম, ক্লিয়ার বুঝতে পারি না। এই জন্য আজকে আমি একটা প্রোডাক্টের রিভিউ দেবো আপনাদের, আপনারা যাতে খুব সহজেই বুঝতে পারেন এই প্রোডাক্ট সম্পর্কে। আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন আমার স্ক্রিনে যে প্রোডাক্টটা নিয়ে আমি আলোচনা করবো সেই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন। মূল ভিডিওতে যাওয়ার আগে আমার শপের লোকেশনটা একটু দিয়ে দিচ্ছি। আমার শপের লোকেশন হলো মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, পঁয়তাল্লিশ নম্বর শপ, আজমি ইলেকট্রনিক্স। তারপরে যদি আপনাদের চিনতে বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটা কল করে আমার আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। অথবা গুলিস্তান এসেও যদি ফোন করেন যে লোকমান ভাই আমি গুলিস্তান অমুক জায়গায় আছি, সেখানে লোক পাঠিয়ে নিয়ে আসবো। অথবা যদি হোয়াটসঅ্যাপে আপনারা আমার সাথে যোগাযোগ করেন সেখান থেকেও কিন্তু আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। আমি প্রথমে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে সার্কেল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এটা সার্কেল ব্র্যান্ডের, আর এটার মডেল হচ্ছে সেভেন বিটি। সেভেন বিটি অনেকেই বোঝেন না যে এটা একটা এক পিস না দুইটাই এক পিস, না দুইটা মিলেই এক পিস, এটা অনেকেই বোঝেন না। তো আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এই দুইটা স্পিকার মিলেই, দুইটা বক্স মিলেই কিন্তু একটা পেয়ার, একটা সেট। এই একটা সেট কিন্তু আপনি পাবেন এই মডেলটার মধ্যে, সেভেন বিটি যে মডেলটা, এই মডেলটার মধ্যে। প্রাইসটা জানতে হলে অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। ভিডিও শেষের দিকে আমি প্রাইসটা বলে দেবো, কিভাবে অর্ডার করবেন সেগুলো ডিটেলস আমি ভিডিও শেষে আলোচনা করবো। তো এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটার আউটলুকিংটা কিন্তু অসাধারণ, দেখতেই পাচ্ছেন। এটার আউটলুকিংটা কতটা সুন্দর। এখানে কিন্তু লাইট জ্বলবে, এই যে টুইটার দেখতে পাচ্ছেন, এখানে লাইট জ্বলবে, এখানে কিন্তু লাইট জ্বলবে, এখানে কিন্তু লাইট জ্বলবে, এই স্পিকারগুলোতে কিন্তু লাইট জ্বলবে। এটা কিন্তু আট ইঞ্চি করে এক একটা স্পিকার, এটা কিন্তু আট ইঞ্চি, এটা আট ইঞ্চি, দুইটা মিলে কিন্তু ষোলো ইঞ্চি, আট আট ষোলো। এটা কিন্তু আপনার Bluetooth, pen drive, S D card সব কিছু চালাতে পারবেন, দুইটা মাইক্রোফোন ইনপুট দিতে পারবেন। এবং এটার সাথে কিন্তু একটা কোম্পানি সম্পূর্ণ একটা মাইক্রোফোন ফ্রি দিয়ে দিচ্ছে। এই যে দেখেন, একটু দেখাই দিই, আনবক্সিং করে একটু দেখাই দিই। এটার সাথে কিন্তু একটা মাইক্রোফোন সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন, এটার সাথে একটা মাইক্রোফোন সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। এটার সাথে কিন্তু একটা রিমোট পাচ্ছেন, আপনি রিমোট কন্ট্রোল করতে পারবেন এবং টিভি থেকে মোবাইল থেকে জ্যাক দিয়ে আপনি প্লে করতে পারবেন। সব সুবিধা কিন্তু এটার মধ্যে আপনি পাচ্ছেন। হয়তো আমি যখন অনেকগুলো প্রোডাক্ট দেখাই একবার কি কি থাকে না থাকে সেগুলো দেখাতে পারি না, দেখানো সম্ভব হয় না। তো আজকে আমি দেখিয়ে দিলাম, আশা করি এগুলো সবগুলো আপনারা পেয়ে যাবেন এটার সাথে। তো এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা যদি আপনি ফুল বেস দেন, ফুল ভলিউম দেন, ঠিক আছে, তারপরে কিন্তু আপনার সাউন্ড ফাটবে না, একদম ক্লিয়ার সাউন্ড পাবেন। এখানে কিন্তু পেন ড্রাইভ ইউজ করতে পারবেন, ইউএসবি যেটা, এসডি কার্ড ইউজ করতে পারবেন যেটা বড় সেটা ইউজ করতে পারবেন, এবং মোবাইলের জ্যাক দিয়ে চালাতে পারবেন, এবং মোড বাটন চাপ দিলে কিন্তু আপনি ব্লুটুথ প্লে করতে পারবেন। এক কথায় এটা কিন্তু সব দিক থেকে বেটার। ব্লুটুথ কিভাবে ই করবেন সেটা আমি একটু দেখিয়ে দিই। এই যে এখানে দেখেন ইউএসবি লেখা আছে বা এফএম, এটা কিন্তু এফএম রেডিও আছে, আপনি এফএম রেডিও চালাতে পারবেন। এই যে এই বাটনটা যদি একটা চাপ দিই তাহলে কিন্তু ব্লুটুথ চলে আসবে এবং মোবাইলে ব্লুটুথ অন করে সার্চ করলেই সেভেন বিটি বা সার্কেল নামে চলে আসবে। আসার পরে আপনি সেটা ক্লিক করে এটা কানেক্ট করে আপনি চালাতে পারবেন। তো আজকে মোবাইল থেকে দেখাচ্ছি না, বলে দিলাম, এতে আশা করি আপনারা বুঝতে পারবেন। এবং অনেকে পিছনে এটা লাইন দিতে পারেন না, কিভাবে লাইন দিতে হয় সেটা আপনারা অনেকে বুঝতে পারেন না। এই যে এখানে একটা কালো তার, একটা সাদা তার, এখানে কিন্তু দুইটা তার, এখানে কিন্তু আপনার দুইটা তার, এই যে দেখতে পাচ্ছেন দুইটা তার, এই দুইটা তার এখানে কিন্তু কালোতে একটা লাগানো আছে, লাল একটা লাগানো আছে। এখানে দেখেন লালে লাল, কালোয় কালো, এখানেও লাগাবেন, ঠিক আছে? সেম এভাবে লাগাবেন, পিছনে আর কোনো কাভার কাজ নেই। এখানে কিন্তু শুধু পাওয়ার সুইচটা আছে এখানে পিছনে। আর এটা তো আপনার এসি কট, কারেন্টের লাইন দিয়ে দিবেন, চলতে থাকবে। এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করে ভাই একটা একটা করে দেখালে বুঝতে পারি না, তো আজকে সেই জন্য আলাদা করে দেখালাম, শুধু একটা প্রোডাক্টই দেখাইলাম যাতে এই প্রোডাক্টটা সম্পর্কে আপনারা খুব সহজেই বুঝতে পারেন। অনেকে এটার উচ্চতা জিজ্ঞেস করেন যে এটার উচ্চতা কতটুকু। এটার উচ্চতা দেড় ফিট, এক একটা বক্স দেড় ফিট উচ্চতা, দেড় ফিট এক একটা বক্স উচ্চতা, দুইটা আপনি যদি একটার উপর একটা রাখেন সেক্ষেত্রে তিন ফিট উচ্চতা হবে। তো আপনারা যারা উচ্চতা নিয়ে চিন্তা করতেছেন তারা এটা আপনারা চুজ করতে পারেন যদি আপনার উচ্চতার মধ্যে হয়ে যায়। অনেকে আমাকে বলেন উচ্চতা সাইজ এগুলো একটু বলেন। তো এটার পাশ হচ্ছে দেড়, উচ্চতা হচ্ছে দেড় ফিট এবং পাশ হচ্ছে কিন্তু আপনার দশ ইঞ্চি। তো টোটাল দশ ইঞ্চি জায়গা, আপনি দশ ইঞ্চি জায়গার মধ্যে কিন্তু এটা আপনি সেট আপ করে রাখতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো যদি আপনারা অর্ডার অনলাইনে অর্ডার করতে চান, খুব সহজে কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটা কল করে বিকাশ নাম্বার কোনটা সেটা জেনে আপনি এক হাজার টাকা বিকাশে পাঠিয়ে দিবেন, আর আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা আমাকে দিয়ে দিবেন, আমি প্রোডাক্টটা পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। আর এই প্রোডাক্টের প্রাইসটা নিচ্ছি আমরা অনলি অনলি আট হাজার পাঁচশো টাকা। অনলি আট হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যারা কম বাজেটের মধ্যে সবচেয়ে কোয়ালিটিফুল একটা স্পিকার নিতে চান, কম প্রাইসের মধ্যে সাউন্ড ফাটবে না, ক্লিয়ার একটা সাউন্ড, স্মুথ একটা সাউন্ড যদি আপনারা নিতে চান, সেক্ষেত্রে আমি বলবো আপনারা এই প্রোডাক্টটা চুজ করতে পারেন। আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা। আপনারা যদি চাইলে সরাসরি শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস হলো মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, পঁয়তাল্লিশ নম্বর শপ, আজমেরি ইলেকট্রনিক্স।